ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম সফল অভিনেত্রী দীপিকা পাড়ুকোন দু হাজার সাত সালে ওম শান্তি ওম ছবির মাধ্যমে ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি। পনেরো বছরে একের পর এক সুপারহিট Cinema উপহার দিয়েছেন ভক্তদের। অভিনয় করেছেন Hollywood এর ছবিতেও।
Whatever it is you're looking for, it's gonna come up short.
Does this mean you're not making me breakfast anymore?
We're willing to die to keep the world safe. How about you?
I live for this.
কিন্তু হঠাৎ করেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে জড়িয়ে তার কমেন্টস এখন সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এই মুহূর্তে বলিউডের প্রথম সারির নায়িকা দীপিকা পাড়ুকোন। তবে এই নায়িকা শুধু পর্দাই নয়, পর্দার পেছনেও তার ব্যক্তিত্বে মুগ্ধ করেছেন অনুরাগীদের। তবে ছবির পাশাপাশি তিনি সোশ্যাল Activist হিসেবেও বিভিন্ন জনকল্যাণকর কাজ করে থাকেন। তার মধ্যে যে বিষয়টি নিয়ে দীপিকা পাড়ুকোনকে বেশি সরব দেখা যায় সেটি হলো মানসিক স্বাস্থ্য। প্রায়শই মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতামূলক বার্তা দেন দীপিকা পাড়ুকোন। একাধিকবার প্রকাশ্যে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলেছেন এই জনপ্রিয় নায়িকা। এমনকি নিজের অবসাদের কথা বলতেও রাগ ঢাক করেননি তিনি। কিন্তু একটা সময় তিনি নিজেও মানসিক স্বাস্থ্যের গুরুত্ব বুঝতে পারতেন না। তিনি জানান, একটা সময় অনবরত কাজ করতাম, থামতাম না, কিন্তু একদিন হঠাৎ অজ্ঞান হয়ে গেলাম। আর তখনই বুঝতে পারলাম আমি মানসিকভাবে সুস্থ নই, ডিপ্রেশনে ভুগছি। ভারতীয় গণমাধ্যম Anandabazar কে সম্প্রতি এক সাক্ষাৎকারে দীপিকা বলেছেন, দিনের পর দিন আমি মানসিক স্বাস্থ্য নিয়ে অবহেলা করেছি, পরে আবার তার ফলাফল নিজেই ভুগেছি। Ranveer পত্নী আরও বলেন, সাক্ষাৎকারে শৈশবের প্রসঙ্গ উঠে এসেছে। শৈশবের কথা বলতে গিয়ে অভিনেত্রী বলেন, আমি শৈশবে খুব দুষ্টু ছিলাম, কখনো টেবিলে উঠে পড়তাম, আবার কখনো চেয়ার বা সোফা থেকে লাফ দিতাম। পরীক্ষার সময় আমি খুব চাপে পড়ে যেতাম। আর এত কিছু বলার পেছনে কারণ ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মানসিক স্বাস্থ্য নিয়ে জনগণকে সচেতন করেছেন, আর সেটাকেই উদাহরণ হিসেবে নিলেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। নরেন্দ্র মোদি বলেছেন, সব সময় নিজেকে প্রকাশ করো, নিজেকে কখনো চেপে রেখো না। দীপিকাও বলেন, আমিও মনে করি বন্ধু ও পরিবারের কাছে নিজের মনের কথা প্রকাশ করো। ডায়েরি লেখাও নিজের মনকে প্রকাশ করার ভালো অভ্যাস বলে জানান অভিনেত্রী। Fatema Shilu, G T V news.
नहीं, वो इतनी आखिरी सांसों का कारण कैसे हो सकता है?